এমন অটো বাংলাদেশের বাজারে এই প্রথম নিয়ে আসলো আলামিন স্মার্ট অটো, যা সাধারণ যে অটোগুলো দেখতে পাচ্ছেন এর দ্বিগুণ পরিমাণের মজবুত এবং ভালো এবং চমৎকার চমৎকার ফিচার রয়েছে। যেমন এই সাধারণ অটোতে যদি আপনি উঁচু স্থানে অথবা গর্তের ভিতরে, বালির ভিতরে, পানির ভিতরে যদি চালান, একজন পিছনে দুইজন অথবা মিলে ধাক্কাইতে হয়। আর এই অটো এমন ফিচার নিয়ে আসছে, এই প্রথম আপনি গিয়ার সিস্টেম আছে, এখানে একটা গিয়ার দেবেন, মোটরের শক্তি ডাবল হয়ে যাবে। এই গিয়ার দেওয়ার ফলে কি হবে, আপনি পাহাড়ে, উঁচুতে অথবা গর্তের ভিতরে, পানির ভিতরে আপনি অনায়াসে ছয়জন যাত্রী আপনি টাইনা নিয়ে যেতে পারবেন। আর একটা সিস্টেম হলো, সাধারণ অটো রাস্তার পাশে যে কোনো জায়গায় রাইখা যদি আপনি চা খান, ভাত খাইতে যান অথবা ওয়াশরুমে যান, আইসা দেখেন গাড়ি নাই, উধাও। কিন্তু এই গাড়ি আপনাকে সেই সিকিউরিটি এবং সাপোর্ট দিবে, সেটা হলো এর ঘাড় লক সিস্টেম। এই দেখেন এখানে একটি ঘাড় লক সিস্টেম চালু করছে। এই ঘাড় লক দেওয়ার পর আপনি ভাত, চা, নাস্তা ওয়াশরুমে অনায়াসে যেতে পারবেন এবং কি এই গাড়ি চোর ঘাড় লক খুলতে পারবে না এবং চোরে আলগাইয়া নেওয়া ছাড়া এই গাড়ি কোনো উপায় নাই। এবং এই গাড়ি এমন মজবুত, প্রত্যেকটা বডি চমৎকার। আর সাধারণ গাড়ি এই যে উপরে কিন্তু কি দেওয়া, কাগজ দেওয়া, দেখেন সাধারণ গাড়ি। আর এই গাড়ি পুরোটাই কিন্তু আপনার মেটাল দেওয়া, দেখেন অনেক মজবুত। আর এই গাড়ি কিন্তু ব্যাক ক্যামেরা আছে, দেখেন গাড়ির ফিচার গুলো দেখেন, এই যে ব্যাক ক্যামেরা। এবং লাইভটা একটু সবাই শেয়ার দেবেন, আশা করি এই একটি লাইভ অনেক বেকারদের কর্মসংস্থান হবে এবং ব্যবসা করতে পারবে। এটা হলো ক্যামেরা, এখানে কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পারেন, পিছনে আপনার ফিরে তাকাইতে হবে না, অনেক সুন্দর এবং চমৎকার। আর এতে আপনি গাড়িতে পাঁচটা ব্যাটারি রয়েছে, ছয় মাস ওয়ারেন্টি গ্যারান্টি। চাইলে আপনি লিথিয়াম ব্যাটারি দিয়েও কিন্তু আপনি এই গাড়িটা চালাইতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এর লাইটিং সিস্টেম চমৎকার এবং ইন্ডিকেটর রয়েছে। আপনি ডানে চাইলে ডানে ইন্ডিকেটর দিতে পারবেন, বামে চাইলে বামে ইন্ডিকেটর দিতে পারবেন। এখন বর্ষা বাদলের দিন, এটার সুইচ দেবেন, আপনার পানি সরাইয়া রাস্তা এবং দেখার জন্য রাস্তা কিন্তু ক্লিয়ার করে দেবে। এই গাড়িতে আরো অনেক নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ফিচার রয়েছে, যা সাধারণ গাড়ি অটোর থেকে অনেক তুলনামূলক অনেক ভালো, অনেক বেশি। এবং সমুদ্র সৈকত, পার্কে, বিভিন্ন জায়গায় যদি এই অটোটা আপনি চালান, যাত্রী উঠতে আপনি আগ্রহ হবে, কারণ এর ভিউটা এত সুন্দর, খুবই চমৎকার, কালারটা চমৎকার ভাবে ফুটে উঠছে। দুইটা অটো আছে, লাইভটা খুব দ্রুত শেয়ার দিবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন যে এই দামে এই দামে এই মানের অটো আশা করি আর কোথাও পাবেন না। সেটা হলো একমাত্র আলামিন স্মার্ট অটো। দেখেন এখানে কিন্তু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব দিয়ে রাখছে। বাংলাদেশ কেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অটো কিনতে পারবেন। আপনার ঠিকানায় এই অটো তারা পৌঁছে দিতে পারবে, অথবা আপনি সরাসরি একবার হলে আসবেন, দেখবেন এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই অটোটার দুইটা কালার রয়েছে, দামটা অবশ্যই বলবো, একটু ধৈর্য ধরে দেখতে হবে। দুইটা কালার রয়েছে, একটা হইছে ব্লু সাদা আর একটা হইছে কি লাল সাদা। ভাই একটু ওইটার উপরে ওঠেন তো, আমার একটু দেখান তো, অনেকে মনে করে আমি মিথ্যা কথা বলছি। এটা কি কাগজ দিয়েছেন না কি দিয়েছেন, একটু ভালো করে পাড়াই পাড়াই দেখান আমারে। এই দেখেন, এই দেখেন লাইভে তো দেখেন, ওই দেখেন ভাই কিভাবে দম দিতেছে, এই দেখেন, এই যে দেখেন
এটা তো অটো না ভাই, এটা হলো অটো নামে প্রাইভেট কার।
অটো নামের প্রাইভেট কার।
জি, যেটা পনেরো লাখ টাকা বিশ লাখ টাকা বিনিয়োগে আপনি একটা প্রাইভেট কার কিনেন, এটা ঠিক সেম চায়না দিতেছে আপনাকে।
আচ্ছা আচ্ছা, সেম, অনেক সুন্দর, খুব মজবুত।
আর বর্তমান যুগে অটো যে নর্মাল অটো গুলা, যে নর্মাল অটো গুলার বিকল্প এখন বর্তমান যুগে চলার মতো যে গাড়িগুলা দরকার, ওই গাড়িগুলো আমরা নিয়ে আসছি।
আর এই অটো ছয় মাস একবার চালানোর পর ভাঙ্গে চুরে একদম ভর্ত হয়ে যায়, টমটম হয়ে যায়।
একদম টমটমে হয়ে যেতে পারে।
এই যে সব নর্মাল নর্মাল সব দিয়ে রাখছে, এই যে
হ্যাঁ, এই যে দেখেন গাড়ি, এটা আমরা রাখছি, কি কারণে রাখছি?
লক্কর জক্কর, বুঝতে পারে বেশি আর কম কেন।
যাতে মানুষ বুঝতে পারে দাম বেশি আর কম কেন। হালকা একটু বেশি হয়ে যদি আপনি ভালো জিনিস কিনতে পারেন, কম দামে ভালো জিনিস, দীর্ঘদিন আপনার সার্ভিস দিবে, দীর্ঘদিন ভাবে সুন্দরভাবে সার্ভিস দিলে আপনি সুন্দরভাবে ইনকাম করতে পারবেন অনায়াসে, কোনো ব্যাপার না।
হ্যাঁ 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 হুম হুম, দীর্ঘদিন সার্ভিস দেবে, ইনকাম করতে পারবো।
এটা দেখেন, আপনি সেসিস দেখেন, চাক্কা দেখেন, সব প্রাইভেট কার।
চেসিস গ্যারান্টি কয় বছর? চেসিস গ্যারান্টি
দশ বছর, দশ বছর চেসিস গ্যারান্টি, চেসিস গ্যারান্টি দশ বছর।
দশ বছর, দশ বছর চেসিস গ্যারান্টি।
এবং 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 সাইড ফারুক ভাই
ভাই ভাই ভাই ফারুক ভাই ওঠেন তো, ফারুক ভাই ভাই ওঠেন তো।
এইভাবে আমরা ছয় জন যাত্রী নিয়ে অনায়াসে
এই যে এই যে
ছয়জন বসতে পারবে ইজি ভাবে, রিল্যাক্স।
একদম ইজি হবে। এবং আপনার উঁচু নিচুতে কি করবে, এটা স্প্রিং করবে, আপনি বুঝতে পারবেন না যে আমি কিসের উপর বসে।
স্প্রিং করবে উঁচু নিচে কি, এই যে এই যে দেখেন, এই যে এই যে স্প্রিং করতেছে, হুম হুম ধরে যায়, ব্যথা পায়,
অন্যান্য অটোর ক্ষেত্রে দেখা যায় বুকে মাথায় ধরে যায়, ব্যথা পায়, এটা কিন্তু আরামসে সুন্দরভাবে চলতে পারবে, কোনো সমস্যা নেই।
চলতে পারবে। এবং মেইন ফিচার যেটা হলো, আপনি একটা গিয়ার সিস্টেম আনছেন, গিয়ার দিলে উঁচু স্থানে অনায়াসে সে ড্রাইভার চালাই নিতে পারবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে অনেক পাহাড়ি অঞ্চল আছে, উঁচু নিচু জায়গা আছে, অনেক উঁচু ব্রিজ আছে, আপনি গিয়ার ইউজ করে প্রাইভেট কারের মতো আপনি গাড়িটা উড়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা ফেলতে হবে না।
আচ্ছা আচ্ছা, গাড়িতে উঠাই নিয়ে যেতে কোনো সমস্যা হবে না, ঠেলতে হবে না।
হ্যাঁ, সাহায্য নিতে হবে।
আর হ্যাঁ, ইয়া ভাই, ভাইয়ের নাম কি জানো?
মানে
মানিক ভাই। মানিক ভাই একটু এইটার উপরে দেখেন তো, এটা তো অনেক জায়গায় লাগলে ভেঙে যায়।
এটা বানানো দিন শেষ,
ওই রে দেন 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 কি দমটা দিছে রে ভাই। এই দেখেন, দেখছেন দেখছেন কি মজবুত গাড়ি আলামিন স্মার্ট অটো বাজারে নিয়ে আসলো। দেখেন অনেক সুন্দর মজবুত, লাইট লুইট অনেক সুন্দর আছে, সব আপনার আইসা দেখে দেখে নিতে পারবেন। আর এই প্রতিষ্ঠানের ওনার রয়েছেন আমাদের এই যে মোহাম্মদ ইউনুস ভাই।
বিনোদ ভাই,
ইউনুস ভাই তো থাকে, পাশাপাশি ছোট ভাইও থাকে।
ছোট ভাই,
বড় ভাইয়ের নাম কি জানো?
মানিক হোসেন।
মানিক হোসেন ভাই। কাস্টমারের সাথে কথাবার্তা ডিল করে সব তো আপনিই করেন নাকি? ভাইও তো করে। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো সরাসরি যদি কেউ আসতে চান চলে আসতে পারবেন। এই দেখেন আপনার পরিচালনায় মানিক হোসেন, মানিক ভাই আছে, ইউনুস ভাই আছে। এটা হলো ঢাকা সাইনবোর্ড চৌরাস্তা মেইন পয়েন্টে, হ্যাঁ, আইসা নারায়ণগঞ্জ রোডে।
ঢাকা সাইনবোর্ড,
এখানে একটা ব্লাড ব্যাংক আছে, ব্লাড ব্যাংকের সাথে এখানে সাইনবোর্ডে এসে ফোন দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। অনেক সুন্দর। এই হলো মোবাইল নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং সবই আছে। প্রবাসীরা চাইলে সরাসরি ইমো কলে ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন। অনেক প্রবাসীরা আছেন দেশে, আপনার আত্মীয় স্বজনকে কিছু একটা করাইতে চান, আপনি তাকে এই একটা অটো কিনে দেন, সে বিদেশে থেকে ভালো টাকা ইনকাম করতে পারবে। পাশাপাশি পরিবারের সাথে থাইকা বাজার সদাই কইরা পরিবার সন্তান সব কিছু দেখা অনায়াসে আরামসে সে বিজনেস করতে পারবে, ভালো একটা টাকা ইনকাম করতে পারবে। আর যারা অটো চালায় আপনি তো বোঝেন, গাড়ি নিয়ে বের হয়ে গেলে হাজার বারোশো পনেরোশো দুই হাজার তিন হাজার নিচে ইনকাম হয় না।
এই একটা গাড়ি, এই একটা গাড়ি যদি রোডে ছাড়ে, কেউ যদি নিজে না চালায়, যদি ভাড়ায়ও দেয়, অনায়াসে তার সংসার থাকবে, সুন্দরভাবে মাসিক চলবে, কোনো টেনশন করতে হবে না।
রোডে ছাড়ে, ভাড়া দেয়। আচ্ছা আচ্ছা,
অন্য অটোর মতো কয়দিন পরে নাল করা ঠিক করা নষ্ট করা, ওটার নিশ্চয়তা এই গাড়িতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু ঠিক করতে হয়। তার মানে কেউ যদি এর কেউ যদি এটার দশটা অটো নিয়ে যায়, দশটা অটোতে ভাড়া দেয়, তাহলে সে প্রতিদিন ভালো টাকা ভাড়া পাবে
একটা গাড়িতে অনায়াসে সংসার চলবে মাসব্যাপী, একটা গাড়িতে যদি ভাড়া দেয়।
মাস ব্যাপী। হ্যাঁ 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 হ্যাঁ, যদি ভাড়া দেয়। এই দেখেন অনেক সুন্দর। তো ভাইজান এই গাড়ির দাম কত রাখতেছেন?
দাম আলহামদুলিল্লাহ, দাম আপনার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে, আমি আমি হ্যাঁ আমিন টিভি এবং ঈদুল আজহা উপলক্ষে যারাই আসবে দাম হলো দুই লক্ষ আশি হাজার টাকা।
আমিন টিভি এবং ঈদুল আজহা উপলক্ষে। আচ্ছা, হুম,
আমিন টিভি এবং ঈদুল আজহা উপলক্ষে দুই লক্ষ সত্তর হাজার টাকা ফার্স্ট ব্যাটারি দিয়া।
পাঁচ ব্যাটারি মানে পানি ব্যাটারি, তাই তো?
জি, পানি ব্যাটারি।
পানি ব্যাটারি পাঁচটা ব্যাটারি দিয়া আপনার দাম হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি করেন, কিন্তু আমিন টিভি এবং ঈদুল আজহা উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, আশি হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি করে দুই লক্ষ সত্তর হাজার টাকা
তো দুই লক্ষ সত্তর হাজার টাকা এই গাড়ি নিতে পারবেন। পাশাপাশি পানি ব্যাটারি না দিয়ে যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান, লিথিয়াম ব্যাটারিতে কিন্তু এই গাড়ি চলবে।
তাও দেওয়া যাবে।
আর লিথিয়াম ব্যাটারির দাম একটু বেশি, ওইটা আপনি আলোচনা সাপেক্ষে দামটা আপনি শুনে নিতে পারবেন। পাশাপাশি নর্মাল গাড়ি যদি কেউ নিতে চান, এটা এক লক্ষ কত টাকা? পঁয়ষট্টি হাজার টাকা। এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় নর্মাল গাড়ি নিতে পারেন। আমি মনে করি একটু টাকা বেশি হলে এই নর্মাল গাড়ি নেওয়া ঠিক না, এর ভাঙ্গা সুইরা সব কিছু শেষ হয়ে যায়, চুরমার হয়ে যায়, কিছুই থাকে না। আবার একজনে উঁচু জায়গায় পড়লে ঠেইলে উঠে নিয়ে যায়। আর এটা স্ট্যান্ড গুলো দেখেন কি অবস্থা, আর এটার ইয়াটা দেখেন পুরাই প্রাইভেট কার, প্রাইভেটের দামে অটো।
ভাই একজ্যাক্টলি এটা হলো প্রাইভেটের দামে অটো, প্রাইভেটের দামে অটো,
আর ফিচার গুলো দেখেন কত সুন্দর মজবুত। এখানে ড্রাইভার সাহেবের এই পানির বোতল রাখতে পারবে, এই দেখেন কত সুন্দর পানির বোতল রাখতে পারবে।
অটোর দামে প্রাইভেট অটো।
এখানে ডিজিটাল মিটার রয়েছে, তারপর এদিকে মোবাইল চার্জার রয়েছে, মোবাইল চার্জ দিতে পারবেন। ড্রাইভার সাহেবের জন্য ফ্যান রয়েছে। এটা কিন্তু ক্যামেরা প্লাস লুকিং গ্লাস দুইটাই কাজ করে।
দুইটাই কাজ করে, ক্যামেরা মুভি looking glass, looking glass.
এটা কিন্তু camera plus looking glass দুইটাই কাজ করে। ব্যাক ক্যামেরায় আপনি এখানে দেখতে পারবেন, পিছনে নিবেন নাকি ডাইনে নেবেন বামে নেবেন। পাশাপাশি অনেক নতুন নতুন ফিচার আছে। এই দেখেন এটা হচ্ছে কি, এটা কি হ্যান্ড ব্রেক, জায়গায় ব্রেক, গাড়ি আর লড়বেই না, হ্যান্ড ব্রেক দেখছেন,
এটা হ্যান্ড ব্রেক, এই জায়গা ব্রেক,
এবং অটো ওই স্টার্টিং স্টার্টিং লকটা
এই যে হ্যান্ড ব্রেক, হ্যাঁ হ্যাঁ, এবং পায়ের ব্রেক আছে।
কি স্টার্টিং লক, স্টার্টিং লক, এই যে
এটা হচ্ছে ঘাড় লক, এই যে এই যে এটা স্টার্টিং লক, এই গাড় আর খুলতে পারবেন, ওই দেখেন গাড় আর খুলতেই পারবে না।
তো এই দুই লক্ষ সত্তর হাজার টাকা যারা এই গাড়িটা নিবেন অবশ্যই আমরা মোবাইল নাম্বার দিয়ে দিছি, ওই নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি ফোন করে বলবেন ভাই আমিন টিভিতে একটা ভিডিও দিছি, এইটা যদি বলেন তাহলে আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। ওকে, তারা সবসময় এই গাড়িগুলো দুই লক্ষ আশি হাজার টাকা বিক্রি করে থাকে। তো আজকে আমিন টিভি ভিডিও উপলক্ষে প্লাস ঈদুল আজহা এক মাস ব্যাপী এই ছাড় থাকবে, দশ হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ সত্তর হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। তবে আপনাদের জন্য আমার পরামর্শ হলো টাকা আর একটু বাড়তি কইরা বাড়াইয়া লিথিয়াম ব্যাটারি যদি নেন, আপনি অনায়াসে পাঁচ বছর দুই বছর আপনারা চালাই রিল্যাক্সে চালাইতে পারবেন।
পাঁচ বছরের পাঁচ বছর
হ্যাঁ হ্যাঁ, তো যেটাতে আপনি টাকা ইনকাম করবেন ওইটাতে যত বেশি টাকা আপনি ইনভেস্ট করবেন তত বেশি আপনি টাকা কিন্তু ইনকাম করতে পারবেন।
পাঁচ বছর।
আমরা যদি এদিকে আরো গাড়ি দেখাই, স্টক প্রচুর রয়েছে। আর এই গাড়িগুলো কিন্তু তারা সরাসরি চায়না থেকে নিয়ে আসে এবং বাংলাদেশে ফিটিং করে, প্রত্যেকটা পার্টস পাতি যা আছে। এবং কি চার্জার দেওয়ার যেই জিনিসটা ভাই, ওটা কই ভাই, চার্জার দেওয়ার যেই জিনিসটা এই যে আমরা একটু দেখাই, এই যে এটাও কিন্তু সরাসরি এই যে আর বা কোম্পানি সরাসরি এটাও কিন্তু চায়না থেকে নিয়ে আসছে। এটা কিন্তু অনায়াসে আপনি অনেক বছর ধরে চার্জ দিতে পারবেন। পাশাপাশি যদি কেউ আরো অনেকেই কম দামে গাড়ি চান, হ্যাঁ অনেকেই বাজেট কম, ঠিক আছে, কিন্তু বাজেট কম হলেও একটু কষ্ট করে একটু দামি গাড়ি কেনার চেষ্টা করবেন। এই যে কম বাজেটের ভিতরে আরো গাড়ি আছে দেখেন, এই যে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। এটার দামটা কত ভাই?
এটা হচ্ছে ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লাখ পঞ্চান্ন হাজার।
ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা হচ্ছে রনেক্স,
আচ্ছা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা না, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার।
কোম্পানির নাম হচ্ছে রোনেক্স। ওকে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এই যে মোবাইল নাম্বার, লাইভটা শেয়ার দিয়ে রাখবেন, কমেন্টস করবেন এবং সবাইকে মেনশন দিয়ে জানিয়ে দেবেন। তবে সব থেকে গাড়ি যেটা ভালো, যেটা মেইন আকর্ষণ, সেটা হলো এইটা, এর ফিচার দেখতে দেখেন কত সুন্দর। সামনে দেখেন দুইটা কালার, একটা হচ্ছে ব্লু সাদা আর একটা হচ্ছে লাল সাদা, দেখেন অনেক সুন্দর। সবাইকে মেনশন দেন এবং যাদের টাকা আছে আপনারা চাইলে চার পাঁচটা গাড়ি কিনে আপনার এলাকায় আপনি এটা ভাড়া দিতে পারবেন। উপরে কিন্তু পুরোটাই মেটাল, ওই দেখেন কোনো কাগজের সিস্টেম নেই, পুরোটাই মেটাল। এখানে বক্স সিস্টেম আছে, ওয়াজ মাহফিল গজল আনন্দ বিনোদন চাইলে সব আপনারা এইটার মাধ্যমে নিতে পারবেন। এই ছিল সিস্টেম। এখানে টাকা রাখার অনেক সুন্দর ব্যবস্থা আছে, অনেক কিছু এখানে রাখতে পারবেন। তো গাড়িটা যারা নিতে চান সরাসরি তাদের এই নাম্বারে ফোন করতে পারেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।